নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রতিবন্ধকতা এবং মীন রাশি। কালপুরুষের দ্বাদশ রাশি মীন যথেষ্ট সফট, যথেষ্ট নমনীয় প্রকৃতির এই রাশি বা লগ্নের মানুষগুলি সাধারণত এদের শত্রু থাকা উচিত নয়, কিন্তু জীবনে চলার পথে চতুর্দিক থেকে মীন রাশি বা লগ্নের মানুষরা শত্রুতার সম্মুখীন হয়ে থাকেন। জীবনে চলার পথে বাধা বিপত্তি কখনো প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কখনো মানুষের অ্যাক্টিভিটির কারণে সৃষ্টি হয় এই প্রতিবন্ধকতা, আবার কখনো নিজেদের আভ্যন্তরীণ গুণাবলীর কারণে সৃষ্টি হয় এই প্রতিবন্ধকতা। সুতরাং শত্রুকে যদি আমরা দুটি ভাগে ভাগ করি, তাহলে প্রথমটি হলো আভ্যন্তরীণ শত্রু এবং দ্বিতীয়টি হলো বাহ্যিক শত্রু। আভ্যন্তরীণ শত্রু এবং বাহ্যিক শত্রুকে যদি একজন মানুষ চিহ্নিত করতে পারেন, সেই ক্ষেত্রে তার জীবন কিন্তু অনেকটাই সুগম হয়ে ওঠে এবং তিনি সুন্দর সুস্থভাবে তার জীবনকে পরিচালিত করতে পারেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই আভ্যন্তরীণ বা বাহ্যিক শত্রুকে চিনতে পারি না। স্পেশালি মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু চিনতে পারেনি না। তাহলে কিভাবে আমরা চিনব এই শত্রুদেরকে, কারা এই শত্রু, কেমন তাদের কোয়ালিটি, সেটাই আমরা জানবো আজকের এই ভিডিওতে। প্রথমেই বলি, মীন রাশি বা লগ্নের মানুষদের যারা শত্রু হয়ে থাকেন তারা কিন্তু মীনকে একটু ডমিনেট করবার চেষ্টা করেন। তারা সাধারণত কিছুটা হলেও পাওয়ারফুল, তাদের স্ট্রেংথ অন্যদের থেকে একটু বেশি, তাদের পাওয়ার, তাদের ক্ষমতা, তাদের এনার্জি লেভেল সেটা কিন্তু অনেকটাই বেশি এবং এই এনার্জির মাধ্যমে তারা কিন্তু মিনকে ডমিনেট করবার চেষ্টা করে থাকেন। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষদের এই শত্রুদেরকে আইডেন্টিফাই করা এটা কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়। হতেই পারে আপনি একটি বাড়িতে রয়েছেন এবং সেই বাড়ির আশেপাশের মানুষ তারা আপনাকে পছন্দ করছে না এবং তাদের মধ্যে সেই মানুষটি যে কিনা আপনার প্রকৃত শত্রু, সে কিন্তু ডিরেক্টলি আপনাকে ডমিনেট করবার চেষ্টা করবেন। এমন নয় তার শত্রুতা লুকিয়ে চুরিয়ে তিনি করবেন, তিনি স্ট্রেট ফরওয়ার্ড আপনার সঙ্গে শত্রুতা করতে নেমে পড়বেন এবং এই শত্রুতাকে চিহ্নিত করা এটা কিন্তু মোটেও কঠিন হবে না। এটি হলো মিনের প্রথম ধরনের শত্রু। দ্বিতীয় বিষয়টি হলো, মীন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা সফট পোলাইট বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। এর কারণে মিন কিন্তু খুব দ্রুত অন্যদের সঙ্গে অ্যাটাচড হয়ে পড়েন, ঘনিষ্ঠ হয়ে পড়েন। মানুষের সঙ্গে তাদের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হতে দেখতে পাওয়া যায়। এই সম্পর্কের ঘনিষ্ঠতার কারণে মিনের কিন্তু অটোমেটিক্যালি পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছু শত্রু তৈরি হতে দেখতে পাওয়া যায়। প্রথম প্রথম এই শত্রুরা মিনের ক্ষেত্রে বন্ধু হিসেবেই থাকে, কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে তারা মিনের সঙ্গে শত্রুভাবাপন্ন হয়ে পড়েন এবং মীন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই শত্রুদেরকে আইডেন্টিফাই করতে পারেন।
এই মানুষগুলো কিছুদিনের মধ্যেই নিজেদের রূপ দেখাতে শুরু করে। তারা যে শত্রুতা গোপনে করে তা কিন্তু নয়, কিছু গোপন শত্রু থাকেই, কিন্তু যারা অ্যাক্টিভলি শত্রুতা করছে তারা কিন্তু ওপেন। তারা নিজেদেরকে গোপন রাখার অদ্ভুতভাবে কোনো প্রচেষ্টাও করেন না। যদিও বা তারা গোপন রাখার প্রচেষ্টা করেন, তাহলে মীন তার নিজস্ব কোয়ালিটিতে চিনে যান যে এই মানুষটাই আমার প্রকৃত শত্রু, এই মানুষটার কারণেই আমার সমস্যা তৈরি হচ্ছে। ফলে মীন রাশি বা লগ্নের মানুষদের বাহ্যিক শত্রুদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে চেনা, এটা কিন্তু খুব একটা কঠিন নয়। কঠিন কোন বিষয়টি? এদেরকে নিজের জীবন থেকে এলিমিনেট করা, নিজের জীবন থেকে এদেরকে দূরে সরিয়ে দেওয়া, এটা কিন্তু রিয়েলি টাফ। মীন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটু মুখচোরা প্রকৃতির হয়ে থাকেন। তারা ইচ্ছে করলেও, চেষ্টা করলেও এই মানুষটিকে ঠিক বলে উঠতে পারেন না যে তুমি আমার ক্ষতি করছো, তোমার কারণে আমার ডিস্টারবেন্স হচ্ছে, তোমার জন্য আমার সমস্যা ফেস করতে হচ্ছে। মিনের মধ্যে কিন্তু এই বিষয়টা আমরা বারবার দেখতে পাই। মিন এগুলি বলতে পারেন না, মিন চাইলেও মুখচোরা প্রকৃতির হয়ে থাকেন। ফলে বাহ্যিক শত্রুদের আইডেন্টিফাই করতে পারলেও তাদের থেকে মুক্ত হওয়া এটা কিন্তু মিনের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। আরও একটি বিষয় মিনের ক্ষেত্রে খুব প্রমিনেন্ট, সেটি হলো বিপরীত লিঙ্গের কিছু মানুষের সঙ্গে শত্রুতা। বহু মানুষের সঙ্গে মিনের অ্যাটাচমেন্ট হয় এবং বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে মিনের অ্যাটাচমেন্ট খুব ঘনিষ্ঠ হতে দেখতে পাওয়া যায়। ফলে বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে মিনের এই অ্যাটাচমেন্টে যেমন বন্ধুত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই কিছু মানুষের সঙ্গে তীব্র শত্রুতা সেটাও দেখতে পাওয়া যায়। মিন অত্যন্ত বন্ধুবৎসল, যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় মিন সবসময় চেষ্টা করেন বন্ধুদেরকে সাপোর্ট করবার জন্য। কিন্তু সাপোর্ট করতে গিয়ে বহু সময় দেখতে পাওয়া যায় যে মীন রাশি বা লগ্নের মানুষ তারা নতুন শত্রু তৈরি করে ফেলেছেন। তবে এই ক্ষেত্রেও আমরা বারবার একই বিষয় দেখতে পাই, মীন রাশি বা লগ্নের মানুষ আইডেন্টিফাই করতে পারলেও তাদের শত্রুদেরকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে রাখতে পারেন না। শত্রুরা কেমন যেন ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন। বহু সময় আমরা দেখতে পাই পরিবারের মধ্যেও শত্রুতা এবং আত্মীয় পরিজন, কুটুম্ব এদের মধ্যে একটা গোষ্ঠী থাকেন যারা অ্যাক্টিভলি মিনের শত্রুতা করে থাকেন। ইনফ্যাক্ট এই শত্রুরা যারা স্পেশালি আত্মীয় পরিজনের মধ্যে রয়েছেন তারা কিন্তু তন্ত্রক্রিয়া করতেও পিছপা হন না। এর প্রভাব মিনের উপরে পড়ে, ভীষণভাবে পড়তে দেখতে পাওয়া যায়। সফট প্রকৃতির মীন রাশি বা লগ্নের মানুষ, এদের উপরে এই ধরনের নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট কিন্তু ভীষণ রকম বেশি এবং যখন এই নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে দেখতে পাওয়া যায় তখন কিন্তু মিন নিজেদেরকে এই ইম্প্যাক্টের থেকে দূরে সরিয়ে রাখতে পারেন না। মিনের প্রথম আভ্যন্তরীণ শত্রু হলো সবাইকে আপন করে নেওয়ার প্রবণতা। কখনো কখনো আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাই মিন প্রচুর পড়াশোনা করেন, প্রচুর বিষয় সম্পর্কে তার জ্ঞান থাকে। এই জ্ঞানের কারণে মিনের মধ্যে একটা অহংকার সৃষ্টি হয়। এই অহংকার কিন্তু মিনের তৃতীয় শত্রু। সুপ্ত অহংকার থাকলেও তারা কিন্তু সেই অহংকার প্রকাশ করেন না, প্রকাশ করতে চান না, প্রকাশ করতে পারেন না। কিন্তু সকলকে নিয়ে চলার এই চেষ্টা, সবার প্রতি সমব্যবহার, সবাইকে সবকিছু জানিয়ে দেওয়া, নিজের গোপন বিষয়গুলিকে অনেক সময় ওপেন করে ফেলা, এগুলির কারণে কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষদেরকে বেশ ভালো রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এবার প্রশ্ন হলো, মীন রাশি বা লগ্নের মানুষদের এই যে আভ্যন্তরীণ এবং বাহ্যিক শত্রু, তাদের থেকে মীন নিজেকে কিভাবে মুক্ত রাখবেন, দূরে সরিয়ে রাখবেন, নিজেদেরকে একটু ফ্রি রাখতে পারবেন। প্রথমেই বলি আভ্যন্তরীণ শত্রু, এটা মিনের গুড কোয়ালিটি। মিন সবাইকে নিয়ে চলতে চান, কিন্তু বাহ্যিক মানুষজন তারা অ্যাকসেপ্ট করতে পারেন না, সেটা অ্যাকচুয়ালি তাদের ফল্ট। এর জন্য কোনো পরিবর্তনের দরকার নেই। তবে কোন কথাটা কাকে বলবো, কোন কথাটা গোপন রাখবো, এই বিষয়ে মিনকে আরেকটু সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। বাহ্যিক শত্রুদের থেকে মিনকে কিন্তু নিজেকে প্রোটেক্ট করতে হবে। প্রথম অস্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন আঠাশ বার। দ্বিতীয় অস্ত্র মা বগলামুখীর মন্ত্র, এটাও কিন্তু আপনাকে রেগুলার বেসিসে করতে হবে। তার সঙ্গে সঙ্গে মীন রাশি বা লগ্নের মানুষদেরকে অবশ্যই একটি লৌহখণ্ড ধারণ করতে হবে। সেটা লোহার বালা হতে পারে, জালের কাঠি হতে পারে, কিংবা অন্য কোনোভাবে আপনি লোহা ধারণ করতে পারেন। হাতে আংটি করে ধারণ করতে পারেন, কোনো যন্ত্রের মাধ্যমে ধারণ করতে পারেন। এবং এই যে লৌহখণ্ডটি আপনি ব্যবহার করছেন, এটি অবশ্যই ব্যবহৃত লৌহখণ্ড হবে, অর্থাৎ আগে ইউজ করা, যেমন জালের কাঠি হতে পারে, নৌকোর পেরেক হতে পারে, ঘোড়ার খুর থেকে তৈরি করা খণ্ড হতে পারে, অর্থাৎ যেটি আগে ব্যবহার হয়েছে এবং যেটিকে না পুড়িয়ে আপনার জন্য গঠন করা হয়েছে। এই কাজগুলি আমরা করতে পারি। এবং যদি আমরা রিয়েলাইজ করি যে এগুলো করেও ঠিকঠাক হচ্ছে না, যদি আপনার মনে হয় যে এই মানুষটি বারবার আপনার সঙ্গে শত্রুতা করছে, এমন একজন মানুষকে আপনি খুঁজে পেয়েছেন যে এই মানুষটি আপনার সঙ্গে শত্রুতা করছে, সেই ক্ষেত্রে কোনো পোড়া মাটির খণ্ড, সেটা টালির টুকরো হতে পারে, সেটা কোনো ভাঁড়ের খণ্ড হতে পারে, সেই খণ্ডের মধ্যে কালো কালি দিয়ে সেই শত্রুর নাম লিখতে হবে। সেই পোড়া মাটির খণ্ডের মধ্যে কালো কালির মাধ্যমে সেই শত্রুর নাম লিখতে হবে। যদি সেটা ভূষকালি বা কাজল দিয়ে লেখা যায় সেটা তো ভীষণ ভালো। যদি সেটা না সম্ভব হয় সেক্ষেত্রে কালো কালি দিয়ে শত্রুর নাম লিখতে হবে, লিখে সেটাকে মাটির মধ্যে পুঁতে দিতে হবে। এবং যেখানে আপনি পুঁতবেন সেখানে অবশ্যই কিছুটা ঘি ছিটিয়ে দিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে ওই শত্রুদের মধ্যে আপনার প্রতি বিরূপ ভাব এটা ধীরে ধীরে কমতে দেখতে পাওয়া যাবে। এরপরেও যদি মনে হয় সেই শত্রুতা কন্টিনিউ রয়েছে, তাহলে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি, এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন ত্রিয়াশা গুছাইত, কুড়ি এক উনিশশো আটানব্বই, সকাল ছটা পঞ্চাশ, সোনারপুর। আমার গত কয়েক বছর ধরে খুব খারাপ যাচ্ছে, কবে একটু ভালো কিছুর মুখ দেখব? ত্রিয়াশা, তোমার মকর লগ্ন এবং তুলা রাশি, অষ্টম ভাবে রাহু অবস্থান করে রয়েছে। শনির উপর থেকে শনির প্যাসেজ চলছে। এর ফলে তোমাকে কিন্তু প্রফেশনে খেয়াল রাখতে হবে, নিজের প্রফেশনের দিকে নজর রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে শরীরের যত্ন নিতে হবে। মোটামুটি আমরা আশা করতে পারি দু হাজার ছাব্বিশ জুনের পর থেকে তোমার সিচুয়েশন আরেকটু বেটার হবে। প্রফেশনাল, ফিনান্সিয়াল এবং সামাজিক ক্ষেত্রে তুমি তোমার একটা জায়গা তৈরি করতে সক্ষম হবে। নিশ্চিন্তে বলা যেতে পারে তুমি ভালো থাকবে এবং তোমার আগামী দিনগুলি অনেক অনেক ভালো হতে চলেছে। তুমি ভালো থাকছো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।